ভাৰতৰে ভোট ছেটে লন খে ভাৰত যতান দিকুব ৰাজনৈতিক পাৰ্টিয় টাৰ্গেট আদিবাছিয়া ভোট বেংক অগতি ভোট নাম লাগি যা নৈতিক পাৰ্টি নেতা আদিবাছিয়া অকাৰে আদি এনেকুৱা কিন্তু বা বু হুদানু ৰাজনৈতিক পাৰ্টি তাতখন অপমান ধ্বংস চাওন বছৰ টি এম চি পাৰ্টি বালুৰ ঘাটৰ কিছুমান আদিবাচি আয়ু হ কয়েক কিলোমিটার ডাহার তাবাদ ঠিক অনকাকে আরো দৃশ্যাম ঝাড়খন্ড কংগ্রেস নেতা রাহুল গান্ধী ঠেন এ অপমান উচয় জাড়খন্ড মুখ্রী চাম্পাই সরেন সভারে চাম্পাই সরেন আয় জায়গার দুরুবান তেন আর রাহুল গান্ধী আয়া তীতে ঝাড়খন্ড মুখ্যমন্ত্রী এটা মন্ত্রী আর মন্ত্রিয়া নুং অপমান তাহলে সাধারণ চদ হইদার দৃশ্য রিপাবলিক বাংলার কো কেন ঝাড়খণ্ডের একটি দৃশ্য প্রকাশ্যে এসেছে যা দেখে পরিষ্কার মুখে বলা কাজে করা এক নয় ছবিটা ভালো করে দেখুন নিজের আসনে বসেছিলেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী চম্পাই সোরেন তখন রাহুল গান্ধী ওনার কাছে আসেন ইশারা করে পরিষ্কার বলেন চম্পাই সোরেনকে উঠে যেতে চম্পাই সোরেন উঠতেই রাহুল গান্ধী হাত দিয়ে তাকে সরান এরপর পেছন দিয়ে চলে যান রাজ্যের মুখ্যমন্ত্রী তো বটেই এর পাশাপাশি তিনি আদিবাসী সমাজের একজন পরিচিত মুখ জঘন্য ব্যবহার করার আগে রাহুল গান্ধী একবারও ভাবলেন না জনসভায় বহু আদিবাসী জনতার আছে প্রশ্ন উঠছে যে জোটের সদস্য আদিবাসী একজন মুখ্যমন্ত্রীকে সম্মান দিতে পারেন না তিনি আদিবাসী সমাজকে কতটা সম্মান দেবেন